নবীর আগমনে আগমনে জুলুস করা, আনন্দ করা, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এরপরে কোন নাই ঈদুল ফিতর আর ঈদুল আজহা বাদে আর কোন ঈদ নাই। কি পাগল নাকি এগুলো? এগুলো কি পাগল? কপাল পোড়া, কপাল
এক মৌলভী সাহেবকে আমি বলেছিলাম জাতীয় বুট্টা মৌলভী, রিক্সাওয়ালা, ফকিন্নির মতো লাগে। তো এটা শোনার পর ওই মৌলভী সাহেবের কিছু বিচি মার্কা ছাত্র আর চেলাপেলাদের চরম পর্যায়ের জ্বালা পড়া শুরু হয়ে যায়।
আব্দুল মালিক সাহেবকে গালি দিয়া ও মনে করছে ভাইরাল হবে। তুই এনায়েতুল্লাহ আব্বাসী ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স, তোর গালে সল ফাটাই ফেলাবো থাপড়াইয়া।
দর্শক, সুন্নি ঘরোয়ানার একজন আলেমে দ্বীন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর, ওনার ছাত্র মাসুদ বস অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আপনার বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেবকে গালি দেওয়ার ফলে সুন্নি ঘরোয়ানার আলেমগণ কি বলছে এবং কওমি ঘরোয়ানার আলেমরা কি মতানৈক্য এবং মন্তব্য করছে, আজকে এই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আপনাদেরকে শোনাবো। অবশ্যই আপনার কাছে কাকে রাইট মনে হয়, মাসুদ বস, এনায়েতুল্লাহ আব্বাসী, আলাউদ্দিন জিহাদি এবং বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব এবং আরো বিজ্ঞ বিজ্ঞ অন্যান্য আলেমগণ, কোন আলেম আপনার কাছে রাইট মনে হয়, কার কথাগুলো আপনার কাছে যুক্তিগত মনে হয়, কমেন্ট করে জানাবেন। তো আসুন ওই বিষয়টা কি ছিল এবং আলেমরা এই বিষয়ে কি বলছে আলু আব্দুল মালেক সাহেব হুজুরকে গালি দেওয়াতে এবং মন্তব্য করাতে তারা এর প্রোডাকশন কি দিয়েছে, আসুন আমরা শুনে আসি ধাপ বাই ধাপ। ইনশাল্লাহ অবশ্যই কথাগুলো শুনে যাবেন।
পাগল নাকি এগুলো? এগুলো কি পাগল? কপাল পোড়া। আমি বলি আল্লাহ কোরআনে বলছেন নিয়ামত পেয়ে আনন্দ করো, আনন্দ করো। ওরা কয় ঈদুল ফিতর আর ঈদুল আজহা বাদে আর কোন ঈদ নাই। কি সে মানে না, সে মানে না। আমি কি আনন্দ করার দলিল আছে? দলিল আছে। হেতে কো নাই, হেতে কো নাই। আমি কি কোরআনে আনন্দের কথা আছে? হেতে কো নাই। আমি কি অনুগ্রহ পাই আনন্দ করো, এই কথা কোরআনে আছে। এই জন্য নবী যখন হিজরত করে মদিনায় গেল, ওরা আনন্দে গান গাইলো, এটার নাম ঈদ, এটা হাদিসে আছে, এখন নাই। আমি কি এত দলিল দিলাম তারপর কি মানবা না? কোন নাই। আমি বলছি দলিল আছে, সে বলে নাই। আমি বলি উলামায়ে কেরামদের মুখনিসৃত রিয়াল মুখনিসৃত বিভিন্ন প্রচলনের মাধ্যমেও সেটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, বিশ্বের অসংখ্য দেশে হয়। তুমি কি মানবা না? কোন না, না। আশ্চর্য, আমি বলছি দলিলে আছে, হ্যাঁ বলেন নাই। লাস্টে কইলাম যে তোর নসিবে নাই।
যে নবীর আগমনে আগমনে জুলুস করা, আনন্দ করা, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এরপরে কোন নাই, নাই মার্কা কি?
একটা ছাত্র আছে, খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, খুবই মেধাবী স্টুডেন্ট, তার নাম মাসুদ। মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাংলাদেশের একজন বড় আলেম, আমি অত্যন্ত মহব্বত করি ওনাকে। সেই মাসুদ ইদানিং একজন আলেমের ব্যাপারে একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা করার মূল কারণ হলো, আমাদের জাতীয় মসজিদের বর্তমান যিনি খতিব রয়েছেন মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনিও সম্মানী মানুষ, কিন্তু তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে বসলেন এবং বলছে দুই ঈদ ছাড়া ইসলামে আর কোনো ঈদ নাই, এই ধরনের বক্তব্য উনি দিছে। তো ওনার পক্ষের মানুষগুলি এমন ভাবে এই কমেন্ট করছে যে ঈদে মিলাদুন্নবী জিনিসটাকে একেবারেই গুনার কাজ, বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ চয়ন আঘাত করছে। তো আব্বাসী সাহেবের ছেলেটা, তার মনে কষ্ট লাগছে, আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে। সে কিন্তু নবীজির মহব্বতে এটার জবাব দিছে। দিতে গিয়ে শব্দ চয়নের ক্ষেত্রে ছেলে মানুষ তো দুই তিনটা শব্দ ব্যবহার করছে। বুইটটা মৌলবী, মানে আকারে সাইজে ছোট হইলে বুইটটা কয় আর কি আঞ্চলিক ভাষায়, বুইটটা মৌলবী কইছে, তারপরে হ্যাঁ ফকিন্নি মৌলবী কইছে, মানে কাপড় চোপড় এলো একটু খাটো এবং সিরা, সিরা মধ্যে কুনা ফাড়া। তো সুন্নতি পাঞ্জাবি তো সাইড কাটা পাঞ্জাবি কিন্তু সুন্নত না, এটা হলো আদতি পাঞ্জাবি, আপনারা অভ্যাসগতভাবে ব্যবহার করে থাকেন। সুন্নতি পাঞ্জাবির সাথে কিছুটা সাদৃশ্য রাখে, কিন্তু সাইড কাটা পাঞ্জাবি সুন্নত না। তো জাতীয় মসজিদের খতিব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই জন্য সে শব্দ চয়নের ক্ষেত্রে বলেছে ফকিন্নি মৌলবী সিরা কুনা ফাড়া পাঞ্জাবি পরে। এই শব্দগুলি উচিত হয়নি, কিন্তু সে এই শব্দগুলি প্রয়োগ করেছে রসুল পাকের মিলাদের পক্ষে জবাব দিতে গিয়ে, কারণ তার মনে কষ্ট লাগছে নবীজির মিলাদের বিরুদ্ধে কথা বলার কারণে। তার কষ্ট পাওয়ার মূল হাকিকত হলো আল্লাহ রসুলের মহব্বত। যদিও এই শব্দগুলি আমরা সমর্থন করি না, কিন্তু তার অবস্থানটা হলো মদিনাওয়ালার পক্ষে। কথা বুঝবেন? কিন্তু অনেকেই এখন তার বিরুদ্ধে কথা বলতেছে, তুমি এত বড় একজন আলেমের ব্যাপারে এত বাজে মন্তব্য করলা, তুমি এটা ঠিক করে নাই, ই করে নাই। ঠিক আছে, বাজে মন্তব্য আমরাও সমর্থন করি না, কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও তো এই দেশের একজন বড় আলেম, ওনাকেও তো কওমি অঙ্গনের এই আব্দুল মালেক সাহেবের পক্ষের লোকেরা গাবগাছি সহ বিভিন্ন খারাপ শব্দ দিয়ে শব্দ চয়ন করেছে। কই উনাদের বেলায় তো আপনাদের এই বিশাল বড় বড় বাক্য, নসিহত বাক্যগুলি থাকে না। কে আব্বাসী সাহেবরে গালি দিলে তখন জায়েজ, আর আব্দুল মালেক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ। হ্যাঁ, আপনার দলের হুজুর হইলে বিশাল বড় হুজুর, আর আপনার দলের হুজুর না হইলে একবারে কিচ্ছুই না। এটা কি, এটা কিন্তু ঠিক না। যেই দলেরই হোক সব আলেমদেরকে আমরা সম্মান করি, শব্দ চয়নের ক্ষেত্রে আমরা সতর্ক হব। আমি বলবো বাইতুল মুকাররম একটা আমাদের জাতীয় মসজিদ, একটা গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেখান থেকে যখন বলা হবে যে মুসলমানের ঈদ দুইটা, এছাড়া আর কোনো ঈদ নাই, তখন তো বোঝা যায় ওনার স্টাডি একেবারেই সীমিত। কারণ জুমার দিন মুসলমানের ঈদের দিন, আরাফার দিন মুসলমানের ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিনগুলি মুসলমানের ঈদের দিন। আর সলফে সালেহিনের আমল থেকে আমরা জানি সব ঈদের চেয়ে বড় ঈদ আনন্দের দিন নবীর আগমনের দিন, ঠিক কিনা বলেন?
বাইতুল মুকাররমের খতিব সাহেব, শ্রদ্ধা করি, সম্মান করি, ওনার ওই মুখ দিয়া কেমনে বলল দুটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই? অথচ উনি মেম্বারের মধ্যে বইয়া ওনার জবান দিয়ে বলেছেন মুসলমান ইয়াউমুল জুম্মা গরিবের হজের সমতুল্য দিন, গরিবের ঈদের দিন। যে জবান দিয়া বলছে মুসলমান শুনে নাও, তাহলে ঈদটা পাইল কই? হজ করতে যায় মানুষ। এ মুসলমান, জিলহজ মাসে রাসূলুল্লাহ রওজা জিয়ারতের জন্য হাজী ভাইয়েরা মদিনায় যায়, কিন্তু আব্দুল মালিক সাহেব মেম্বারে বইয়া উনি কেমনে বলল এটা ইয়াউমুল জুম্মা? এই জুম্মার দিন তো গরিবের হজের সমতুল্য দিন। শুধু উনি নয়, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, কওমি অঙ্গন বলেন, সুন্নি জামাত বলেন, সব আলেমরা বলে ইয়াউমুল জুম্মা গরিবের হজের সমতুল্য দিন, গরিবের জন্য ঈদের দিন। জোরে জোরে বলেন না ঠিক কি না? মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর, তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা, চার নাম্বার ঈদের নাম হলো ইয়াউমুল জুম্মা, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমি যাদের উদ্দেশ্যে প্রশ্নগুলো করব তাদের মধ্যে উল্লেখযোগ্য রেজাউল করিম আবরার, ফয়জুল করিম চরমোনাই, আলী হাসান উসামা, মুস্তাকুন নবী, হাসান জামিল, শামসুদ্দোহা আশরাফি, নুরুল ইসলাম অলিপুরি, মিজানুর রহমান সাইদ, মুফতি দেলোয়ার এবং মুফতি আব্দুল মালিক। উল্লেখযোগ্য এসব ঠাকুর ও বিচিদের উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো থাকবে। আমার প্রথম প্রশ্ন, কওমি ঠাকুর ও বিচিরা, তোমরা যারা প্রতি বছর ওয়াজ মাহফিল করো বা বার্ষিক মাহফিল করো, এমন ওয়াজ মাহফিল তো সাহাবীগণ করেন নাই, তাহলে এটা কেন বেদাত নয়? এটাকে কেন তোমরা বেদাত বলো না? আর যদি তোমরা বলতে চাও যে এই ওয়াজ মাহফিল করে তোমরা মানুষকে দিন ইসলাম শিক্ষা দিচ্ছ, তোমরা দিন ইসলামের দাওয়াত দিচ্ছ মানুষের কাছে, তাহলে আমার প্রশ্ন, সাহাবীগণ কি দিন ইসলাম শিক্ষা দেওয়ার এই পদ্ধতি জানতেন না, বুঝতেন না, নাকি তোমরা সাহাবীগণের চেয়েও বেশি বুঝো? নাউজুবিল্লাহ।
নাকি মাহফিল করলে টাকা পাইবা, তোমাদের পকেট ভারী হবে, এই ধান্দা আর লোভের কারণে প্রচলিত ওয়াজ মাহফিলকে বেদাত বলতে ভুলে যাও? তাহলে কি তোমাদের নীতি এটাই যে টাকা আছে যেখানে তোমরা আছো সেখানে, টাকা নাই যেখানে বেদাত বলো সেখানে? আমার দ্বিতীয় প্রশ্ন, তোমরা যে কওমি নামের মাদ্রাসায় পড়ে পড়ে মৌলবী হইছ, সাহাবীগণ তো এমন ভাবে মাদ্রাসায় পড়েন নাই, তাহলে কওমি মাদ্রাসায় পড়া বেদাত, এটাকে কেন তোমরা বেদাত বলো না? আর যদি তোমরা বলতে চাও যে আলেম হওয়া বা ইলমে দিন শিখার জন্য মাদ্রাসায় পড়ো তোমরা, তাহলে আমার প্রশ্ন, সাহাবী ও তাবিনগণ কি বুঝতেন না যে মাদ্রাসায় পড়ে আলেম হতে হবে? নাকি তোমরা সাহাবী ও তাবিনগণের চেয়েও বেশি বুঝো কিভাবে আলেম হতে হবে? নাউজুবিল্লাহ। সরাসরি কোরআন ও সহিহ হাদিস থেকে আমার প্রশ্নগুলোর জবাব দিবা, ওই আন্তাজে খোরা যুক্তি মন গড়া ব্যাখ্যা দিবা তা চলবে না। মন গড়া যুক্তি আর খোরা অপব্যাখ্যা দিলে থাপড়া একান্মান ফড়াইলাম। কোরআন সুন্নাহ থেকে দলিল দিতে হবে। আমার তৃতীয় প্রশ্ন, তোমরা দেওবন্দি কওমিরা প্রতি বছর খাতমে বুখারী নামে অনুষ্ঠান করো, এমন অনুষ্ঠান সাহাবীগণ করেন নাই, তাহলে এটা কেন বেদাত নয়? নাকি তোমরা বলতে চাও সাহাবীগণ বুঝতেন না যে হাদিসের কিতাবের নামে প্রতি বছর এমন অনুষ্ঠান করতে হয়? সাহাবায়ে কেরাম বুঝতেন না যে প্রতি বছর হাদিস গ্রন্থের নামে অনুষ্ঠান করতে হয়, তোমরা বুঝে গেছো, তোমরা সাহাবায়ে কেরামগণের চেয়ে বেশি বুঝো? নাউজুবিল্লাহ। আন্তাজে চাপা মারলে কিন্তু হবে না, সহিহ দলিল সহ উত্তর দিতে হবে। চতুর্থ প্রশ্ন, তোমরা কওমিরা যে রাস্তায় রাস্তায় এবং মানুষের কাছে গিয়ে মাদ্রাসার জন্য ভিক্ষা চাও বা চামড়া কালেকশন করো, নাউজুবিল্লাহ, এমন কাজ তো সাহাবীগণের আদর্শ বিরোধী কাজ, সুন্নত বিরোধী কাজ। এত বড় বেদাত পালন করো তোমরা, আর এই বিদাতের বিরুদ্ধে তো জীবনেও বলো না। কথায় কথায় শুনি তোমরা বলো যে তাবাররুক হিসেবে জিলাপি খাওয়া, সিন্নি খাওয়া বেদাত, আর তোমরা যে এমন ভাবে ভিক্ষা করো সেটা জায়েজ? কি উত্তর দাও, আমি আশায় থাকলাম। আমার পঞ্চম প্রশ্ন, সাহাবীগণ সিরাতুন নবী পালন করেন নাই, করতেন না, বা সিরাতুন নবী নামে মাহফিলও করতেন না, তাহলে সিরাতুন নবী পালন করা বা মাহফিল করা কেন বেদাত নয়? এটাকে কেন তোমরা বেদাত বলো না? নাকি তোমরা বলতে চাও সাহাবীগণ বুঝতেন না কিভাবে সিরাতুন নবী পালন করতে হবে, কিভাবে সিরাতুন নবী নামে মাহফিল করতে হবে, এটা সাহাবায়ে কেরাম বুঝতেন না? তোমরা দেওবন্দি ঠাকুর আর বিচি মৌলবীরা সাহাবীগণের চেয়ে বেশি বুঝে গেছো যে সিরাতুন নবী নামে মাহফিল করতে হয়, এটা সাহাবায়ে কেরামের চেয়ে বেশি বুঝে গেছো তোমরা। সাহাবায়ে কেরামের পদ্ধতি এই ক্ষেত্রে তোমরা অনুসরণ করবে না? সাহাবায়ে কেরামের আমলের সাথে মিলাইবে না যে তারা কিভাবে সিরাতুন নবী পালন করতেন, সিরাতুন নবী নামে মাহফিল করতেন? সাহাবায়ে কেরাম করেন নাই, তোমরা আন্দাজে নিজের মন গড়া একটা পদ্ধতি বানায়া সিরাতুন নবী নামে মাহফিল করতেছো, সিরাতুন নবী পালন করতেছো, এটা কেন বেদাত না? প্রশ্নের উত্তর দিবা। আর একটা বিষয়, বিচি মৌলবীরা যখন এরকম প্রশ্নের সম্মুখীন হয় তখন মাইনকা চিপায় পড়ে গেলে পরে বেদাতের মন গড়া সংজ্ঞা তৈরি করে। বেদাতের মন গড়া সংজ্ঞা তৈরি করে বলে যে ইবাদত হিসাবে বা সওয়াবের আশায় নতুন আবিষ্কৃত ভালো আমলও বেদাত, কিন্তু ইবাদত মনে না করলে, সওয়াবের আশা না করলে নতুন আবিষ্কৃত আমল বেদাত না। তাহলে আমার প্রশ্ন, প্রচলিত ওয়াজ মাহফিল, বার্ষিক মাহফিল, মাদ্রাসায় পড়া বা পড়ানো, খাতমে বুখারী অনুষ্ঠান, সিরাতুন নবী পালন করা, এগুলা কি কোনো ইবাদতের মধ্যে পড়ে না? এগুলো সব কি ফাও হুদাই, কোনো সব নাই এগুলায়?
সওয়াব না থাকলে হুদাই এত ফাও কাজ কেন করো তোমরা কওমি বিচি আর ঠাকুর মৌলবীরা? নাকি আসল রহস্য এটাই যে এই ফাও কাজ না করলে তো তোমাদের পেট চলবে না, ধান্দা হবে না, টাকা পাওয়া যাবে না, মৌলবিগিরি চলবে না, ভিক্ষাও পাওয়া যাবে না, এই জন্য এসব ফাও কাজগুলো তোমরা করো নিজেদের স্বার্থের কারণে, এই জন্য এগুলোকে বেদাত বলো না, তাই না? এটাই মনে হয় আসল রহস্য। তো যাই হোক, মূল কথা এটাই যে এইবার কোন রকম চাপাবাজি, খোরা যুক্তি, মন করা ব্যাখ্যা, যা ইচ্ছা তাই ভংচং মানুষকে বুঝাই দেওয়া, এইভাবে উত্তর দিলে চলবে না। সরাসরি কোরআন, সুন্নাহ, সহিহ হাদিস এবং সাহাবায়ে কেরামগণের আমল থেকে দলিল দিতে হবে, দলিল দিয়ে প্রমাণ করতে হবে, আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
আমি জানি না এনায়েতুল্লাহ আব্বাসীর এখানে কোনো ইন্ধন আছে কিনা, কি বলবো এটারে? পার একটা কুলাঙ্গার, শুনলাম ওর বাপ পেপে ব্যস্ত না রিক্সা চালাইতো। আমাদের জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব, যে বাংলাদেশের এমন একজন এলেমওয়ালা আমলওয়ালা একজন আলেম, আজকে আব্দুল মালেক সাহেবকে গালি দিয়া ও মনে করছে ভাইরাল হবে। তুই এনায়েতুল্লাহ আব্বাসী ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স, তোর গালে সল ফাটাই ফেলাবো থাপড়ায়।
সে হয়ে গেছে বেঈমান, তার বউ হয়ে গেছে তালাক ফতোয়ার দৃষ্টিতে। তো মাসুক সাহেব, সে অবৈধ সন্তান যদি না হতো, ভদ্র সন্তান, বৈধ সন্তান যদি হতো, তো একজন শীর্ষস্থানীয় একজন আলেম যার হাজার হাজার ছাত্র রয়েছে, বিজ্ঞ ছাত্র যারা, এবং জাতীয় মসজিদের সম্মানিত খতিব, তাকে বাইটটা বুইটটা এরপরে ফকিন্নির বাচ্চা, নোংরা আজে বাজে কথা বলতে পারতো না। তো এই আবু হানিফার ঘটনার দ্বারা বুঝে আসে এই মাসুকের রক্তের মধ্যে কিছু সমস্যা আছে। মাসুক সাহেবকে বলবো যে যাকে নিয়ে মন্তব্য করেছ তুমি, তুমি যাকে নিয়ে মন্তব্য করেছ, নতুন কইরা কইলমারা ফইরা বউটা একটু দৌড়াই লাইবা, কারণ বারিকায় মোহাম্মদিয়া, বারিকায় মোহাম্মদিয়া কিতাবের মধ্যে, আর এটা হলো আহসানুল ফতোয়া খণ্ড এক উনচল্লিশ পৃষ্ঠা। সংক্ষেপে যেহেতু সবগুলো বাইর করে দেখাইলে অনেক লম্বা হয়ে যায়, পরিষ্কার উল্লেখ রয়েছে আল ইস্তেজাউ বিল ইলমি ওয়াল উলামা কুফরুন, হক্কানি আলেম উলামায়ে কেরামগণকে অনর্থক যদি কেহ বেইজ্জতি করে, ঠাট্টা মস্কারি করে, কুফরুন, এটা কুফরি, সে কাফের হয়ে যাবে। মান আযাল্লাল উলামা ইয়ানফি মিনাল বালাদি বাদা তাজদিদিল ঈমান, কেউ যদি উলামায়ে কেরামগণকে অসম্মানিত করে, উলামায়ে কেরামগণকে খামাখা বেইজ্জতি করে, তাকে শহর থেকে কি করতে হবে? বিতাড়িত করে দিতে হবে। দ্বিতীয়বার তারে মুসলমান বানানোর পর বাদা তাজদিদুল ঈমান, মানে ঈমান চলে গেছে। সুতরাং এখানে বলতেছে ওয়ানিল মুহিতে মান শাতামা আলিমা ফাকাত কাফারা, কোন আলেমকে যদি কেহ গালি দেয় কাফের হয়ে গেছে সে। ফাতুতাল্লিকু ইমরাতুহু, তার বউ তালাক হয়ে গেছে। বারিকায়ে মাহমুদিয়া তৃতীয় খণ্ডে এই কথাগুলো সব রয়েছে এবং আহসানুল ফাতোয়া প্রথম খণ্ড উনচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। এতে বোঝা গেছে হ্যাঁ জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেবকে নিয়ে যে আজে বাজে গালমন্দ করেছে, যে করছে সে সে হয়ে গেছে বেঈমান, তার বউ হয়ে গেছে তালাক। ফতোয়ার দৃষ্টি।
উস্তাদের কাছে আপনি পড়ছেন যার সাগরেদ সারা দুনিয়ায় তৈরি হয়ে যাচ্ছে, কার না ভালো লাগে। বাইতুল মুকাররমে নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার সমমানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নাই। শুধু ছাত্র বলে আমি বলছি না, যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র নাও হতাম, আমি তো ছাত্র, কিন্তু এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম যারা তার কাছে একটা অক্ষর ডাইরেক্ট পড়ে নেই, তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা দিয়েছেন, এর দ্বিতীয় কোন নজির আছে বলে আমার জানা নাই। আরে বাংলাদেশ আন্তর্জাতিক আলেম বলতে যদি কেউ থাকে, এর মধ্যেও তো তার নামটা কয়েকজনের মধ্যে শীর্ষেই আসবে, কারণ যার ছাত্র, আরে বাংলাদেশ তো বাংলাদেশ, মালয়েশিয়াও আছে, আফ্রিকাও আছে। আমরা যখন পড়তাম মার্কাজুদ্দয়, মাঝে মধ্যে দেখা যেত আফ্রিকা থেকে এসে হাজির। কি হয়েছে হুজুর চেনো কিভাবে? হুজুর তো আর আফ্রিকায় যায় নাই, তুমি চিনলা কিভাবে? যে আমরা আফ্রিকায় হুজুরের লেখা একটা কিতাব আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, এটা আমরা আফ্রিকার মধ্যে পর্যন্ত পড়েছি, আমাদের উলুমুল হাদিস বিভাগে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। আমরা অবাক হয়ে যেতাম, আরে বাংলাদেশের হুজুরের লেখা বই আফ্রিকায় পর্যন্ত সিলেবাসে আছে। এমনকি মালয়েশিয়া একজন ছিল আল্লাহর বান্দা, শাফি মাযহাবের লোক, মার্কাজুদ্দয় এসে আমরা নিজ চোখে দেখেছি তিন দিন মার্কাজে অবস্থান করেছিল। তার একটাই কথা যে হুজুর আপনার বই পড়েছি, সারা জীবন নামই শুনেছি, বইটা পড়ে আগ্রহ ছিল একবার যদি দেখা পেতাম, একবার যদি দেখা পেতাম। তো এখন বাংলাদেশে ইজতেমা উপলক্ষে এসেছি, একটা আল্লাহ সুযোগ করে দিয়েছে, এজন্য আসলাম, আপনার থেকে একটু দোয়া নিব, একটু দেখা করে বরকত নিব। তা আমাদের দিলটা বড় হয়ে যেত, কারণ এমন উস্তাদের কাছে আপনি পড়ছেন যার সাগরে সারা দুনিয়ায় তৈরি হয়ে যাচ্ছে, কার না ভালো লাগে। এমনকি আল্লাহর বান্দাতে এমন এমন পাণ্ডুলিপি তৈরি করে রেখেছেন, এগুলো যখন প্রকাশিত হওয়া শুরু হবে, আমরা তো ধারণা করে আরব বিশ্বেও এই পরিমাণ তার কদর বেড়ে যাবে, এই বাঙালি তার বছরে দশ দিন খুঁজে পায় কিনা এটা সন্দেহ আছে।